কক্সবাজারের কুতুবদিয়ায় দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে শীতকালীন তরমুজ চাষ। উপজেলার আলী আকবর ডেইল ইউনিয়নের পুতিন্নারপাড়া ও বায়ুবিদ্যুৎ এলাকায় প্রায় 15 হেক্টর জমিতে চাষ হয়েছে এই শীতকালীন তরমুজ। এবার ফলন ভালো হওয়ায় এবং নিজ জমিতেই বেশি দামে তরমুজ বিক্রি করতে পেরে খুশি চাষিরা।
আঁর খেতির দুই হাইর মধ্যে আঁত্তুন খরচ অইয়ে দে 60,000। এলে 4 লাখ মতো আঁর বেচা কিনা অইয়ে। 60,000। এলে দিলে আরো 1 লাখ মতো হবে।
এদিকে কুতুবদিয়ায় ভ্রমণে আসা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু সুস্বাদু এই রসালো ফল তরমুজ। অপরদিকে স্থানীয়রা জানান, দাম একটু বেশি হলেও এই তরমুজ গুণগত মানে মিষ্টি হওয়ায় ভালো চাহিদা রয়েছে।
কুতুবদিয়ার আলী আকবর ডেইলে যে তরমুজগুলো উৎপাদিত হচ্ছে অসম্ভব মিষ্টি। শীতকাল হিসাবে এই সময়ে যে এরকম তরমুজ আসবে কল্পনাও করতে পারি নাই।
কুতুবদিয়ার একেবারে সাগরের দক্ষিণ কোল ঘেঁষে অবস্থিত আলী আকবর ডেইলি এই তরমুজ উৎপাদিত হয় প্রতি বছর। এই শীতকালে যে তরমুজটা আমরা পেয়ে থাকি, এটা সবচেয়ে বেশি সুস্বাদু।
কুতুবদিয়া সমুদ্রবেষ্টিত উপজেলা হওয়ায় এখানে রয়েছে শুষ্ক জলবায়ুর প্রভাব। আবার বৃষ্টিপাত কম হওয়ায় পাওয়া গেছে পরিপূর্ণ সূর্যের আলো, যার ফলে শীতকালে তরমুজ চাষের এই ফলন বৃদ্ধি বলে জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম।
অন্য জায়গায় যখন শীতকাল, পর্যাপ্ত পরিমাণে সেখানে শীত থাকে, এখানে সানলাইট পায় না, কিন্তু কুতুবদিয়াতে এটা পরিপূর্ণ সানলাইট বা সূর্যালোক পায়। আর তরমুজ কিন্তু সূর্যালোক পছন্দ করে, এজন্য কিন্তু এই তরমুজের অন্যান্য জায়গার চেয়ে এই মিষ্টতাটা বেশি হয় এবং এই অফ সিজনে তরমুজটা হয়। আমার যে উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তারা আছে, তারা সার্বক্ষণিক কৃষকদের পাশে থেকে তাদেরকে বিভিন্ন রোগ বালাই, পোকামাকড় সম্পর্কে পরামর্শ দিয়ে যাচ্ছে।
সরকারের পৃষ্ঠপোষকতায় এবং আধুনিক চাষ পদ্ধতির ছোঁয়ায় আরও বাড়বে শীতকালীন এই সুস্বাদু তরমুজের ফলন। দেশব্যাপী হবে এর ব্যাপক সম্প্রসারণ, প্রত্যাশা কুতুবদিয়াবাসীর। শামীম আক্তার, বাংলাদেশ বেতার, কক্সবাজার।